Hi guys, welcome to our another mini vlog. তো আজকে যাব সুভাষ মেলায়, তাই দুজন মিলে সুন্দর করে সেজেগুজে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এই মেলাটা বসেছে হলো কাকুরগাছিতে। জানো তো, বিয়ের আগে যখন বাবার বাড়িতে থাকতাম তখন কিন্তু মাসে আট নবারের বেশি যাওয়া হয়ে যেত, আর এখন শ্বশুরবাড়ি এসে একবারও ঠিকঠাক করে যাওয়া হয় না। যেহেতু আমার শ্বশুরবাড়ি থেকে এই মেলাটা কিন্তু অনেকটাই দূর, আর এই মেলাটা বসে হলো টানা এক মাস। বলতে বলতে কিন্তু আমি মেলাতে ঢুকে গেছি, আর সেই রকমই ক্রাউড আছে যা আগে থাকতো। দেন এই স্যান্টাটাকে দেখে বাবাইকে বলছিলাম, দেখো এটা পুরো তোমার মতন দেখতে, আর ও আমাকে বলছে না তোমার মতন দেখতে। এই নিয়েই আমরা দুজন দুজনের মজা ওড়াচ্ছিলাম। তারপর বাবাই বললো তো চলো কিছু খাওয়া যাক, আর আমি ভাবলাম যে মেলায় এসেছে যখন চটপাটা কিছু তো খেতেই হবে, তাই ভাবলাম যে ফুচকা পাপড়ি চাট এসবের মধ্যেই কিছু একটা খাবো। তো বাবাইকে জিজ্ঞাসা করলাম যে তুমি কি খাবে, তো ও তখন বললো যে একটা পাপড়ি চাট নিলেই ভালো হয়। তাই চলে এলাম পাপড়ি চাটের দোকানে, আর এখানে কিন্তু ভ্যারাইটিস অফ পাপড়ি চাট ছিল, বাট আমি এখান থেকে ঘুগনি পাপড়ি চাটটাই নিয়েছিলাম। দেখে তো ভীষণ টেম্পটিং লাগছিল, বাট বেশি এক্সপেকটেশন রাখিনি, কারণ জানি যে মেলার পাপড়ি চাট আর কতই বা ভালো হবে। ওকে, সো বাবাই তো এখানে নিয়ে খেতে শুরু করে দিয়েছে, আর খেয়ে কিন্তু তোমাদেরকে রিভিউটা দিচ্ছে, তোমরা দেখেই হয়তো বুঝতে পারছো যে ওর কিন্তু খুব একটা ভালো লাগেনি, অ্যাভারেজ লেগেছে। দেন এবার আমার পালা, আর আমি তো খেয়ে তোমাদেরকে বলছি মানে আমার এক্সপেকটেশন যা ছিল তার থেকেও বাজে। তো চলো কই বাত নেই, এবার চলে এসেছি আইসক্রিম খেয়ে একটু মুখটা ঠিক করবার জন্য, তারপর আমরা আইসক্রিম নিয়ে নিই। দেন মেলায় ঘুরতে ঘুরতে দেখতে পাই এই সুন্দর লাইটগুলো, এখন সব জায়গাতেই এই লাইটগুলো অ্যাভেলেবেল আছে, বাট আমি এখানে দাম জিজ্ঞাসা করাতে কাকু তো পুরো গলা কাটা দাম বললো। কোনোভাবেই বার্গেনিং করে কমাতে পারলাম না, তাই বেরিয়ে গেলাম। আর বেরিয়ে গিয়ে কিছুটা রাস্তা এসে দেখি বেশ লোকজন জড়ো হয়েছে, কাছে গিয়ে দেখি এই সুন্দর লক্ষ্মী পেঁচাটা বসে রয়েছে, আর সবাই এনার ফটো ভিডিও তুলছে, তাই আমিও ভাবলাম ক্যাপচার করে রাখি। আরেকটা কথা বলতে তো তোমাদেরকে ভুলেই গেছি, বেরানোর সময় চিনির গজা কিনেছিলাম, কিন্তু সেটার ক্লিপ তুলতে পুরো ভুলেই গেছি। আজকে আমার আসাটা সার্থক হয়েছে, কারণ লক্ষ্মী সোনাকে দেখতে পেয়েছি, আর তার সাথে সাথে অনেকটা ঘুরেছি। তোমাদের কার কার মেলা ঘুরতে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টসে জানিও। বাই।